গাইস, আপনারা হয়তো জানেন না আপনাদের সাথে কেউ বসবাস করছে।
হ্যাঁ গাইস, আজকের গল্পটি ঠিক তেমনই, আমাদের দুজনের সাথে বসবাস করে একটা ছোট ভূত।
ছোট ভূত। স্বাগতম মিথ্যা গল্পে। এখানে সবকিছুই মিথ্যা, কিন্তু মজাটা একদম সত্য।
বাংলাদেশের প্রথম couple কাল্পনিক শো মিথ্যা গল্পে আমি আছি hill king.
আমি Bithi Queen. গাইস, গত এক সপ্তাহ ধরে আমি লক্ষ্য করছি প্রতিদিন রাত 3টা বাজলেই বাথরুমের ট্যাপটা চলতেই থাকে, কিন্তু সেখানে কেউ থাকে না।
হ্যাঁ গাইস, আমি প্রথমে ভাবছিলাম ও ভুল দেখতেছে, কিন্তু রাত 3টায় একদিন আমি উঠে দেখি একা একা টিভি অন হয়ে গেছে, আর সেখানে হ্যারি পটার মুভি চলতেছিল।
আরো অদ্ভুত বিষয় কি জানেন, ফ্রিজে রাখা খাবারগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে, কিন্তু মরিচগুলো বেঁচে আছে।
একদিন আমি দেরিতে অফিস থেকে ফিরলাম, এসে দেখি গেট খোলা আর Bithi ঘুমাচ্ছে, কিন্তু রান্নাঘর থেকে কেমন যেন শব্দ আসতেছে।
আমি জেগে উঠলাম, দেখি চুলায় কেউ নুডলস বসিয়ে দিয়েছে, কিন্তু কিচেনে কেউ নেই।
আসল রহস্য বের করার জন্য আমি ক্যামেরা সেট করলাম, আর যা দেখলাম তাতে আমাদের দুজনের শরীর ঠান্ডা হয়ে গেল।
ভিডিওতে দেখা গেল ছোট্ট একটি সাদা ভূত প্রতিদিন রাতে উঠে রান্না করে, ফ্যান চালায়, টিভি দেখে, এমনকি আমাদের সোফায় বসে ইউটিউব স্ক্রল করে।
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে আমি আরো দেখলাম ওই আমাদের মিথ্যা গল্প এপিসোড 1 দেখে এইভাবে হাসতেছে কেমন কেমন করে জানি।
তখনই বুঝলাম এই কোনো সাধারণ ভূত না, এই আমাদের ভক্ত ভূত, এক নম্বরের ফ্যান। তাই ওর নাম দিলাম ছোট ভূত।
ছোট ভূত। আর আমরা ওর জন্য খাবার রাখা শুরু করলাম, কিন্তু ওই শুধু মিষ্টি আর সন্দেশ খায়, ঝাল খাবার একটু খায় না। খুবই দুষ্ট ভূতলা।
আমরা তাকে তার আসল বাসায় পাঠানোর জন্য একজন জাদুঘরের সাহায্য নিলাম।
জাদুকর আমাদেরকে একটা পুরাতন আয়না দিল, দিয়ে বলল এটার মাধ্যমে আমরা ছোট ভূতের সাথে কথা বলতে পারবো।
জাদুঘরের পরামর্শে রাত 3টায় আমরা আয়না নিয়ে বসে পড়লাম, আর আস্তে আস্তে ছোট ভূতের চেহারা দেখতে পেলাম।
হ্যাঁ, আমরা প্রথমে ওকে দেখে খুব ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপরও আস্তে আস্তে জিজ্ঞেস করলাম, তুমি আমাদের বাসায় কিভাবে আসলা, কেন আসলা, তোমার আসল বাসা কোথায়?
সে বলল, যেদিন Bithi কুইনকে এলিয়েনরা ছাদ থেকে তুলে নিয়ে যাচ্ছিল, তখন আমি আমার বাবা মার সাথে ছাদে খেলছিলাম, আর এলিয়েনরা তখন আমাদেরকে দেখে ফেলে আর আমার বাবা মাকেও সাথে নিয়ে আকাশে চলে যায়।
হ্যাঁ, আমি তখন ওকে জিজ্ঞেস করলাম, সেদিন তো Bithi Queen রাতে ফিরে এসেছিল, তোমার বাবা মাকে এলিয়েনরা ফেরত দেয়নি?
তখন chhotu bhut কান্না করে করে বলল, সেজন্যই তো সেদিন রাতে তোমাদের পিছে পিছে চলে এসেছি, আর আমি এখানে আছি আমার বাবা মা কবে আসবে সেই অপেক্ষায়।
হ্যাঁ, আমি ছোট ভূতের কথা শুনে ইমোশনাল হয়ে গেলাম আর ওকে বললাম, তোমার বাবা মা যতদিন আসে নাই ততদিন তুমি এখানেই থাকো, আমরা তোমার বাবা মাকে নিয়ে আসতে সাহায্য করব।
chhotu bhut খুশি হয়ে আমাদেরকে জড়িয়ে ধরে বলল, তোমরা অনেক ভালো, কিন্তু তোমরা তরকারিতে ঝাল খাও, তাই আমার মুখ জ্বলে যায়।
হ্যাঁ, তখন আমরা হাসতে হাসতে বললাম, ছোটু তুমি যেভাবে চাও আজকে থেকে সেভাবেই রান্না হবে, তুমি কোনো চিন্তা করিও না।
আমরা যে গল্প বলছি ভাবছেন chhotu bhut কোথায়, ও আমাদের পেছনে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ জানো, আমার না এই বেচারার কষ্ট আর ভালোই লাগতেছে না। তুমি আজকের রাতে এলিয়েনদের সাথে কথা বলবো ওর বাবা মার বিষয়ে।
হ্যাঁ, আমি কি এলিয়েন নাকি যে ওরা আমার কথা শুনবে?
হ্যাঁ, তাহলে তাহলে ওর বাবা মাকে আমরা কিভাবে খুঁজে আনবো?
গাইস, আপনারা বুদ্ধি দেন তো কি করা যায়।
হ্যাঁ, আপনারাই বলুন। আর সাবধানে থাকবেন, কারণ কে জানে আপনাদের ঘরে হয়তো কোনো একটা ফ্যান ভূত বসবাস করছে।
ছোটু এদিকে আয়, সবাইকে বলে দে Like Comment শেয়ার করে দিতে, যাতে আগ্রহ পেয়ে আমরা আরো বেশি বেশি করে মিথ্যা গল্পের এপিসোড বানাতে পারি।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমাদের ছোট ভূতকে আপনাদের বাসায় রেখে আসবো।
যে সাবস্ক্রাইব করে নেই তার বাসায় ছোটুকে রেখে আসি। চলো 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 চলো।
চলো চলো চলো।